বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি আপনাদেরকে দই চিংড়ির রেসিপি বানিয়ে দেখাবো। এখানে পাঁচশো গ্রাম আমি চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে এগুলো পরিষ্কার করে নেব। নেওয়ার পরে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো মাখিয়ে নেব ফ্রাই করার জন্য। এখানে দেখুন ভালো করে দিয়ে মাখিয়ে নিতে হবে। এগুলো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপরে আমি একটা পেস্ট বানাবো। পেস্ট বানানোর জন্য এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট একটা বানিয়ে নেব। এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সাধারণত ভালোই হয়, টেস্টি হয়। আর আপনারা তো চিংড়ি মাছের বা মালাইকারি প্রায়ই করেন, দই চিংড়িও বানিয়ে দেখবেন। এখানে আমি ওভেনেতে কড়া বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম মাছগুলো ফ্রাই করার জন্য। দেখুন আমি এখানে আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে দেবো, সব একসঙ্গে দিয়ে দেবো, দিয়ে ফ্রাই করে নেবো। বেশিক্ষণ ফ্রাই করব না, এখানে অল্প হালকা ফ্রাই করে নেব। দেখুন মাছগুলো আমি সব দিয়ে দিলাম। দেখুন আমার মাছটা ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি ওতেই ওই কড়াতেই আমি তেল দিয়ে দিলাম। এরপরে গরম মশলা গরম মশলা আর তেজপাতার ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ফ্রাই করে নেব। বেশিক্ষণ ফ্রাই করব না, হালকা লাল হবে। এরপরে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এখানে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর মশলাগুলো দিয়ে দেবো। এখানে লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, ধনে জিরে সব আমি একে একে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণে পানি দিলাম, ভালো করে কষিয়ে নেবে। আর টমেটো পিউরি যেটা করেছিলাম ওইটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে কষানো হয়ে গেলে আমি এখানে টক দই ফেটিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি কষিয়ে নেবো ভালো করে। এখানে স্বাদ মতো লবণ দিলাম আমি। এরপর পানি দিলাম। পানি দিয়ে ভালো করে এখানে মিক্স করে নেবো গ্রেভিটা। পানি দিলাম দেখুন। এবার আমি জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফের আমি ফিরে এলাম কিছুক্ষণ পরে। এইবার মাছগুলো আস্তে আস্তে সব দিয়ে দেবো। দিয়ে এগুলো আমি গ্রেভিটার সঙ্গে মিক্স করে নেবো, ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দেবো, কাঁচা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
দেখুন, আমার সবজিটা একদম পুরোপুরি পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। এখানে স্বাদ মতো আমি এখানে চিনি দিলাম টেস্ট ব্যালেন্স করার জন্য, আর পরিবেশন করলাম আপনাদের কাছে। দেখুন, অবশ্যই ট্রাই করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পাশে থাকবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কেমন হয়েছে কমেন্টে আপনারা বলবেন। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।